শুভ সন্ধ্যা বন্ধুরা, সুবিধা ডিজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে সমৃদ্ধি পরিবারে আপনাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, যারা ভাবছেন ডাইরেক্ট সেলিং নিয়ে কিছু করার চিন্তাভাবনা করেছেন, ডাইরেক্ট সেলিং থেকে আপনাদের যে জমানো স্বপ্ন, আপনাদের যে ড্রিম লাইফ, সেটা আপনারা চাইছেন এই সিস্টেম থেকে পূরণ করতে, তো বন্ধুরা একটা জিনিসই বলি, 2025-এর সেরা ফাটাফাটি একটা বিজনেস প্ল্যান, যেখানে মাত্র 499 টাকা দিয়ে আপনার জীবনের স্বপ্নের যে যাত্রা, সেই যাত্রা কিন্তু আপনি এখান থেকে শুরু করতে পারেন। বন্ধুরা, যে সেগমেন্ট নিয়ে আমরা কাজ করছি সেগুলি হলো personal care, grocery, health care, veterinary division, agriculture, এই সমস্ত জিনিস নিয়ে আগামী দিনে কোম্পানি বলছে যে গুড মর্নিং থেকে গুড নাইট পর্যন্ত সমস্ত কিছু প্রোডাক্ট আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করব। তো এই রকম একটা দুর্দান্ত ফাটাফাটি বিজনেস প্ল্যান আজকে যিনি আমাদের হাতে তুলে দিয়েছেন তিনি আর কেউ নয়, এই কোম্পানির রচয়িতা এবং এই কোম্পানির যিনি এমডি উনি হলেন মিস্টার কমল কুমার সাহেব। তো ওনাকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে জানাই শতকোটি প্রণাম। Thank you sir, আপনি না থাকলে সমৃদ্ধির মতো একটা ভালো প্ল্যাটফর্ম আমরা কিন্তু পেতাম না। তো আপনারা যারা ভাবছেন একটা কিছু করার, লাইফের শেষ চান্স, যারা ভাবছেন অন্যান্য ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে ইনকাম সেভাবে হয়নি, আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। সমৃদ্ধির বিজনেস প্ল্যান সম্পর্কে আপনারা জানুন এবং এই সমৃদ্ধিকে নিয়ে আজকে ভারতবর্ষে 50,000 হ্যাপি কাস্টমার তারা কিন্তু তাদের স্বপ্ন দেখা শুরু করেছে। তো আজ দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। Thank you, thank you বন্ধু।